বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সৌদী আরব পূর্বাঞ্চল প্রাদেশিক শাখার ১৩১ সদস্য কমিটি গঠন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সৌদী আরব পূর্বাঞ্চল কেন্দ্রীয় কমিটির প্রাদেশিক শাখা হাফার আল বাতিন যুবদলের ১৩১ জন বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী সৌদি আরব পূর্বাঞ্চল যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি মোফাজ্জল হোসেন স্বপন এবং সাধারণ সম্পাদক নুরুল আলম ফরাজের স্বাক্ষরিত এই কমিটি অনুমোদন দেওয়া হয়। হাফার আল বাতিন নবনির্মিত কমিটির মোহাম্মদ মোর্শেদ আলম রুবেলকে সভাপতি, মোহাম্মদ রাশেদ বিন সুলতান সাধারণ সম্পাদক, মোহাম্মদ মামুনুর রশিদ সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ রুবেল খান সাংগঠনিক সম্পাদক করে যুবদলের ১৩১ জন বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। সাংগঠনিক কার্যক্রমকে গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে হাফার আল বাতেনের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ মোর্শেদ আলম রুবেলের নেতৃত্বে বর্তমান কমিটিকে অনুমোদন দেওয়া সৌদি আরব পূর্বাঞ্চল কেন্দ্রীয় যুবদলের কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানিয়েছেন অনুমোদিত কমিটির সকল সদস্যবৃন্দ। জান্নাতুল আফসানা, N news 24 TV.